আজ আমরা জানব সাকিব নাকি তামিম, কে বেশি ধনী, কে কত টাকার মালিক, কার কাছে কয়টি গাড়ি রয়েছে, এই নিয়ে আজকের আয়োজন। তাই আর এক সেকেন্ডও দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু হ্যাঁ, তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তামিম ইকবাল বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সেরা ওপেনারদের একজন, যিনি উনিশশো উননব্বই সালের বিশে মার্চ চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তামিম ইকবাল হলেন বাংলাদেশের অন্যতম একজন ড্যাশিং ওপেনার। তামিম ইকবাল খান দু হাজার বাইশ সাল পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অর্থাৎ বিসিবি থেকে প্রতি মাসে চার লাখ টাকা বেতন পেতেন। তার মোট সম্পদের পরিমাণ তিন কোটি টাকা বা তিন মিলিয়ন ডলার। এছাড়া বিপিএল থেকে এখন পর্যন্ত আয় করেন প্রতি সিজনে চার কোটি পনেরো লাখ টাকা। তামিম ইকবাল খান বিজ্ঞাপনে কাজ করার মাধ্যমে বিজ্ঞাপন থেকে প্রতি মাসে পনেরো লক্ষ টাকা হতে শুরু করে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। তার চট্টগ্রামে এক কোটি টাকার একটি বাড়ি আছে। এছাড়াও ঢাকায় দুই কোটি পঁচাত্তর লাখ টাকার একটি বাড়ি রয়েছে। মোট পাঁচ কোটি টাকার স্থাবর সম্পত্তি রয়েছে তামিম ইকবালের। তামিম ইকবালের গাড়ির কালেকশন রয়েছে মার্সিডিজ কালো রঙের গাড়ি এবং প্রাডো সিরিজের গাড়ি সহ মোট তিনটি গাড়ি তিনি ব্যবহার করে থাকেন। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের সবথেকে সফল ক্রিকেটার সাকিব আল হাসান। কেবল মাঠের সফলতা নয়, মাঠের বাইরেও বেশ সফল বাংলাদেশের এই পোস্টার বয়। ক্রিকেট খেলার পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে চুক্তি, এমনকি ব্যবসার পেছনেও সময় দেন সাকিব। সাকিবের মোট সম্পত্তির পরিমাণ দুই হাজার বাইশ কোটি টাকা। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে মাসিক আট লক্ষ টাকার ওপরে বেতন পেয়ে থাকে। বাংলাদেশ ব্যাংক প্রতিটি ব্যাংকের মূলধন পাঁচশো কোটি টাকার উত্তীর্ণ করার নির্দেশনা দিয়েছে তাকে। কেউ যদি উদ্যোক্তা হিসেবে ব্যাংকের পরিচালনা পর্ষদের জায়গাও নিতে চায়, তার সর্বনিম্ন দুই শতাংশ শেয়ারের মালিক হতে হবে। এখান থেকেই ধারণা নিলে বোঝা যায় সাকিব আল হাসান কত টাকার মালিক। এছাড়া বিপিএল থেকে এখন পর্যন্ত তিনি প্রতি সিজনে ছয় কোটি বিশ লক্ষ টাকা আয় করে থাকে। এছাড়া সাকিবের গাড়ি কালেকশন রয়েছে লাল রঙের মার্সিডিজ এবং প্রাডো সিরিজের গাড়ি সহ মোট তিনটি গাড়ি রয়েছে। এখানে তামিম ইকবাল ও সাকিব আল হাসানের গাড়ির ক্ষেত্রে মিল পাওয়া যায়, কেননা গাড়িটি তারা আগেই কিনছিল যখন তারা দুজন বন্ধু ছিল। তো প্রিয় দর্শক, সাকিব আল হাসান নাকি তামিম ইকবাল, কোন ক্রিকেটারকে আপনার বেশি ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।